তো হাই ফ্রেন্ডস, আমি শুভ, আর আমি কিন্তু আজকে যাচ্ছি ঠাকুরনগর। তো আমাদের দল কিন্তু পিছনে আসছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমাদের দলের সঙ্গে আজকে কিন্তু আমি যাচ্ছি ঠাকুরনগর। তো চলো টোটালটা কিন্তু তোমাদেরকে সেখানে ঠাকুরনগরে গিয়ে দেখানোর চেষ্টা করবো, কত লোক, কত ভিড় হয়েছে, কেমন ভক্তরা এখানে এসছে। তো আমি টোটালটা কিন্তু তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। এটা হলো আমাদের দল। হরিবল।
আমরা কিন্তু গাড়িতে উঠে পড়েছি সেই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে যাওয়ার উদ্দেশ্যে। আর ভিডিওটা পুরোটা না টেনে দেখতে থাকো। তো আমরা কিন্তু লাস্ট পর্যন্ত পৌঁছে গেছি কিন্তু সেই ঠাকুরনগর ঠাকুরবাড়ির সেই রাস্তায়। তো রাস্তায় কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে, রাস্তায় প্রচুর মানুষ এসছেন কিন্তু দলে দলে কিন্তু এসছেন। জানি না কখন আমরা পৌঁছতে পারবো ঠাকুরনগর ঠাকুরবাড়ির সেই মন্দিরে। দূর দূরান্ত থেকে কিন্তু এইভাবে কিন্তু দলে দলে কিন্তু মানুষ কিন্তু আসছেন এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে, ভারতবর্ষের সমস্ত জায়গা থেকে, এমনকি তথা পূর্ব বাংলা, বাংলাদেশের প্রচুর জায়গা থেকে কিন্তু মানুষ কিন্তু এসছেন এই ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। যত রাত বাড়ছে তত কিন্তু মানুষের ঢল কিন্তু নেমে আসছে। রাতে কিন্তু যে যেখানে কিন্তু পেরেছেন, যে দল যেখানে পেরেছেন সেখানে কিন্তু তারা আশ্রয় নিয়েছেন। প্রত্যেকটা বাড়িতে কিন্তু এইভাবে কিন্তু তারা কিন্তু আশ্রয় নিয়েছেন। আর রাতের তোমরা দেখো মন্দিরটাকে কিন্তু অসাধারণ লাগছে, কিন্তু লাইটিং এর কালার দিয়ে কিন্তু ফুটিয়ে তুলেছে। আর এদিকে মন্দিরে দেখো প্রচুর সংখ্যক মানুষ কিন্তু রাতে কিন্তু এত সংখ্যক ভক্তরা কিন্তু এখানে এসছেন মন্দিরে। তো আগামীকাল কিন্তু এর থেকে আরো বেশি ভিড় হতে পারে আশা করা যাচ্ছে। তো আগামীকাল যেহেতু স্নান রয়েছে সেই উপলক্ষে কিন্তু আরো মানুষের কিন্তু ভিড় বাড়তে পারে। তো প্রচুর সংখ্যক মানুষ কিন্তু ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এসেছেন। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো তোদেরকে রাস্তাটা দেখানোর চেষ্টা করছি। দেখো রাস্তায় কিন্তু রয়েছে কাতারে কাতারে কিন্তু মানুষ, দলে দলে কিন্তু মানুষ কিন্তু এখানে ঢুকছে কিন্তু ঠাকুরনগর ঠাকুরবাড়িতে। তো প্রচুর সংখ্যক মানুষ কিন্তু আজকে রাতে কিন্তু আসছেন ঠাকুরবাড়ি ঠাকুরবাড়িতে। তোমাদেরকে একটু মন্দিরটা দেখানোর চেষ্টা করবো। তো ভলেন্টিয়াররা সত্যি সক্রিয়ভাবে কিন্তু কাজ করছেন, দেখতে পাচ্ছেন তোমার মন্দিরের সামনে কিন্তু ওনারা দাঁড়িয়ে আছেন। আমি ঠাকুরের মূর্তি একটু জুম করে দেখানোর চেষ্টা করবো, সেই হরিচাঁদ, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তি মাতার যে মূর্তি রয়েছেন রয়েছে ভিতরে, তো আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। তো এই হলো সেই হরি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং শান্তি মাতা, মানে হরিচাঁদ ঠাকুরের স্ত্রী শান্তি মাতা আর হরিচাঁদ ঠাকুর রয়েছেন কিন্তু এখানে। আর রাস্তায় দেখো প্রচুর প্রচুর মানুষ কিন্তু রাস্তা দিয়ে কিন্তু আসছেন। এই রাস্তায় কিন্তু প্রচুর ভিড়, এই দিকে রাস্তা রয়েছে, বাঁ দিকে রাস্তা রয়েছে, দুটো রাস্তায় কিন্তু প্রচুর সংখ্যক মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু আসছেন।
আর এই দিকটাতে রয়েছে কিন্তু শ্রী শ্রী প্রমথরঞ্জন স্মৃতি মন্দির। এখানে কিন্তু রয়েছেন প্রমথরঞ্জন ঠাকুরের মূর্তি এবং তার স্ত্রী বড়মা বীণাপাণি দেবীর কিন্তু মূর্তি কিন্তু এখানে রয়েছে। আর এই মন্দিরকে ঘিরে কিন্তু প্রচুর সংখ্যক ভক্তরা কিন্তু এখানেও কিন্তু মাতাম দিচ্ছে। তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো। তো এখানে দেখো দেখতে পাচ্ছ তো প্রচুর সংখ্যক ভক্তরা কিন্তু এখানেও কিন্তু এসে এই মন্দিরের সামনে কিন্তু এসে কিন্তু মাতাম কিন্তু মাতাম কিন্তু তারা কিন্তু দিচ্ছেন। আর এখানে রয়েছে তার পাশেই রয়েছে মহাসংঘের যে বিল্ডিং, সেই বিল্ডিংটা কিন্তু এখানে রয়েছে। আর তোমাদেরকে একটু দেখার করি দেখানোর চেষ্টা করি মেলার মাঠটা। দেখো রাতের অন্ধকারে কিন্তু মেলার মাঠটা কিন্তু খুবই সুন্দর লাগছে, খুবই দেখতে খুবই সুন্দর লাগছে। তো এই মরণকূপ রয়েছে, বড় নাগরদোলা রয়েছে। তো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকের রাতের যে ভিউটা সেটা কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আর পরের ভিডিও আনছি আমি কিন্তু পার্ট টু, পার্ট টুতে দেখানোর চেষ্টা করবো আগামীকালের স্নানের ভিডিও। তো টোটালটাই কিন্তু দেখানোর চেষ্টা করলাম, জানি না তোমাদের কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখো রাতের অন্ধকারে কিন্তু মেলার ভিউটা কিন্তু দারুণ লাগছে। তো আগামীকাল কিন্তু চেষ্টা করবো পুরো ভিডিওটা, দিনের যে ভিডিওটা সেটা কিন্তু দেখানোর চেষ্টা করবো পার্ট টুতে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যদি আবার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে তাহলে কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একটু ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। পার্ট টু কিন্তু খুব শীঘ্রই কিন্তু নিয়ে।